আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের জীববিজ্ঞানের 6 পেজ থেকে করাবো ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে 5 পেজ অর্থাৎ ফলিত জীববিজ্ঞান এর পড়াগুলো শেষ করেছি। তোমরা যারা এই পড়াগুলোর এখনও ভিডিও পাওনি তারা ভিডিওগুলো দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো বা আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবা। তো 6 পৃষ্ঠায় আমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি। এখানে পড়ার তেমন কিছু নাই, তোমরা মনোযোগ সহকারে ছবিগুলো একটু দেখবা। আমরা 6 পৃষ্ঠার শেষের দিকে দেখতে পাচ্ছি জীবের শ্রেণীবিন্যাস। আমাদের জীব বলতে মূলত জীব দুই ধরনের, দুই ভাগে ভাগ করা হয়েছে জীবকে, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। তা উদ্ভিদের প্রায় 4 লক্ষ এবং প্রাণীর প্রায় 13 লক্ষ প্রজাতির নামকরণ ও বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে ইতিমধ্যে। তাহলে তোমরা কি বুঝলে? আজ পর্যন্ত যত জীব আছে তার ভিতরে 4 লক্ষ উদ্ভিদ আর প্রাণীর 13 লক্ষ নামকরণ করা হয়েছে। পৃথিবীতে যত উদ্ভিদ আছে বা প্রাণী আছে সবগুলো যদি নামকরণ করা হয় তাহলে শেষ পর্যন্ত দাঁড়াবে প্রায় 1 কোটিতে। এটুকু লেখা আছে, এটুকু তোমরা রিডিং সুন্দর করে পড়ে নিবা। আমরা 7 পেজে চলে যাই। 7 পেজে এখানে আছে সুষ্ঠুভাবে বিনাশ করা বা সাজানোর প্রয়োজন। জীবজগৎকে একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অবশ্য অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। সেই প্রয়োজনের তাগিদেই জীববিজ্ঞানকে একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে। তোমরা এখান থেকে দাগাবা, একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, তার নাম কি? ট্যাক্সোনমি বা শ্রেণী বিন্যাসবিদ্যা। ট্যাক্সোনমি বা শ্রেণী বিন্যাসবিদ্যা। এখন বলছে শ্রেণী বিন্যাসের লক্ষ্য মূলত একটাই। এই যে লক্ষ্য একটাই, এটা তোমরা ভালোভাবে মনে রাখবে, এটা সংক্ষিপ্ত বা টিকের জন্য খুব ইম্পর্টেন্ট যে শ্রেণীবিন্যাসের লক্ষ্য একটাই, এবং সেটা কি? সেটা হচ্ছে এই যে বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প সময়ে এবং অল্প পরিশ্রমে সঠিকভাবে জানা। তাহলে লক্ষ্য একটা, সেটা কি? এই যে বিশাল ও বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা, এটাই হচ্ছে মূলত লক্ষ্য। এটা তোমরা মুখস্থ করে ফেলাবা। শ্রেণীবিন্যাসের উল্লেখযোগ্য অবদান রেখেছে সুইডিশ প্রকৃতিবিদ। সুইডিশ, এটা তোমরা দাগাবা, প্রকৃতিবিদ, এটাও তোমরা মনে রাখবা আলাদাভাবে। ক্যারোলাস লিনিয়াস, এর বানান সহ সুন্দর করে তোমাদের পড়তে হবে। উনি 1707 সালে জন্মগ্রহণ করেন, 1778 সালে তিনি মৃত্যুবরণ করেন। 1735 সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভের পর তিনি ওই বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন।
অর্থাৎ কঙ্কাল তত্ত্বের উপর তিনি ওখানে নিযুক্ত হয়েছিলেন। বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিশেষ করে ফুল সংগ্রহ আর জীবের শ্রেণীবিন্যাস তার অনেক আগ্রহ ছিল। এটা তোমরা টিকের জন্য সুন্দর করে পড়ে রাখবা। তিনি প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাসের এবং এটুকু তোমরা দাগাবা এবং মুখস্থ করবা, এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। তাহলে তিনি সর্বপ্রথম পূর্ণ শ্রেণীবিন্যাস এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন কে? সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। অসংখ্য নমুনা জীবের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে তিনি জীবজগৎকে দুটি ভাগে, বিভিন্ন নমুনা পর্যবেক্ষণ করে জীববিজ্ঞানকে, জীবজগৎকে দুটি ভাগে ভাগ করে, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ, একটা হচ্ছে প্রাণী জগৎ হিসেবে বিন্যস্ত করে। তাহলে এই জীবজগৎকে দুটি উদ্ভিদ ও প্রাণী জগৎ হিসেবে বিন্যস্ত করেন কে? Carolus Linnaeus. এবার আমাদের আছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। কেন শ্রেণীবিন্যাস করা হয়? আসলে শ্রেণীবিন্যাস বলতে যেমন মানুষের, তোমরা এর আগে পড়েছো, মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসাপিয়েন্স। তা এটা 7টা ধাপে মূলত শ্রেণীবিন্যাস এই নামকরণটা করা হয়। তা এই যে বিভিন্ন নামকরণ করা হচ্ছে, বিভিন্ন গোত্র, গণ, প্রজাতি, শ্রেণী আলাদা আলাদা ভাগ করে, এটা কেন করা হয়, এর উদ্দেশ্য কি, সেটাই এখানে বলা হচ্ছে। এটা তোমাদের খ নাম্বারের জন্য, সৃজনশীলে খর জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা এটা মুখস্থ করবা পুরোটাই, একদম এখান থেকে শেষ পর্যন্ত। তোমাদের এটা খ নাম্বারে প্রায় প্রায় আসে বা আসবে, খুব ইম্পর্টেন্ট। তো এখানে কি বলছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা। তুমি প্রথমে প্রতিটি জীবের দল উপদলে ভাগ করবা, সে সম্পর্কে তুমি জানবা, এবং তুমি যে জানলে জ্ঞানটা ওটা তুমি সংগ্রহ করবা, সঠিকভাবে সংগ্রহ করবা, এবং তুমি যে সংগ্রহ করলে সে পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। তুমি যে জ্ঞানটা আহরণ করলে সেটাকে সবার সামনে সংক্ষিপ্তভাবে সঠিকভাবে উপস্থাপন করতে হবে, এবং কি প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা। পৃথিবীতে যতটা জীব আছে প্রত্যেকটাকে শনাক্ত করে তোমার নামকরণের ব্যবস্থা করতে হবে। সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া, এটাই হলো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। এখন আমরা 7 পেজের একদম শেষের টপিকসে চলে এসেছি, জীবজগৎ। তো ক্যারোলাস লিনিয়াস সময়কাল থেকে সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি, এই যে বিংশ শতাব্দীর মাঝামাঝি, এটা তোমরা মুখস্থ করবা, পর্যন্ত জীবজগৎকে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে দুটি রাজ্যের শ্রেণীবিন্যাস করা হতো। ক্যারোলাস লিনিয়াসের প্রায় মাস সময় পর্যন্ত এই উদ্ভিদ জগৎ আর প্রাণী জগৎ এই দুটি ভাগে ভাগ করেছে জীব জগৎকে। তারপরে কি হলো? বিজ্ঞানের অগ্রযাত্রায় বর্তমানে কোষের ডিএনএ, বিজ্ঞানের অগ্রযাত্রার কারণে কোষের ডিএনএ নিয়ে গবেষণা করা হচ্ছে, আরএনএ, এদের যে প্রকার, এদের প্রকারভেদ দেখে বা জীবদেহে কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা, খাদ্যাভ্যাস, তথ্য উপাত্তের উপর ভিত্তি করে আর এইচ হুইটেকার, এই নামটা তোমরা বানান যেন ভুল না যায়, বানান সহ সুন্দর করে মুখস্থ করবা। আর এইচ হুইটেকার 1969 সালে জীবজগৎকে 5টি রাজ্য বা 5 কিংডমে ভাগ করার প্রস্তাব দেন। তাহলে প্রথমে ক্যারোলাস লিনিয়াসের প্রায় মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগতের দুইটি ভাগ ছিল, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা প্রাণী জগৎ। এখন এই উদ্ভিদ আর প্রাণী জগৎকেই মূলত 5টি কিংডম, 5টি রাজ্যে ভাগ করে আর এইচ হুইটেকার, উনি প্রস্তাব দেন। আমরা 8 পেজের এই উপর পর্যন্ত আমরা পড়বো ইনশাল্লাহ। পরবর্তীকালে মার্গুলিস, এটুকু মুখস্থ করতে হবে, বিজ্ঞানীর নাম মার্গুলিস, 1974 সালে হুইটেকারের শ্রেণীবিন্যাসের পরিবর্তিত ও বিস্তারিত রূপ দেন। তিনি সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করে এবং 5টি রাজ্যকে এই দুটি সুপার কিংডমে আয়ত্তভুক্ত করেন। আসলে তোমাদের একটু ক্লিয়ার করে নেই, ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে মূলত দুটি ভাগে ভাগ করে, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ আর একটা প্রাণী জগৎ। এই উদ্ভিদ জগৎ আর প্রাণী জগৎকে আর এইচ হুইটেকার আবার 5 রাজ্যে ভাগ করে। ওই 5 রাজ্যকে আবার ঠিকঠাক করে মার্গুলিস 1974 সালে এই 5 রাজ্যকেই রাখে, কিন্তু এটাকে আবার দুটি সুপার কিংডমে ভাগ করে। সেটা হচ্ছে সুপার কিংডম 1 প্রোক্যারিওটা আর সুপার কিংডম 2 ইউক্যারিওটা বলা হয়। তা সুপার কিংডম 1 এটাকে রাজ্য একে দেয়, রাজ্য 1 হচ্ছে মনেরা। বিজ্ঞানের ভাষায় মনো, মনো মানে হচ্ছে এক, আর ওই মনোরা, মনো থেকেই মনেরা এসেছে। অর্থাৎ মনেরা কারা হবে? মনেরা হবে সে সকল জীব যারা এককোষী বা অকোষীয়, তারাই হবে এই মনেরার অন্তর্ভুক্ত। আর পুরো, পুরো মানে হচ্ছে আদি, আর প্রোক্যারিওটা বলতে আদিকোষীয় যে জীব আছে তাদেরকে মূলত বোঝানো হয়। আর সুপার কিংডম 2 ইউক্যারিওটা, প্রকৃত কোষী এরা, এটাকে রাজ্য 2 3 4 5, অর্থাৎ রাজ্য 2 আছে প্রোটিস্টা, প্রোটিস্টা মনেরা থেকে উন্নত।
আর ফানজাই, ফানজাই হচ্ছে প্রোটিস্টা থেকে উন্নত জীব। উন্নত বলা হয় মূলত বৈশিষ্ট্যের দিক থেকে, কোষের গঠনগত দিক থেকে উন্নত বলা হয়। প্লান্টি, প্লান্টি মানে উদ্ভিদকে মূলত বোঝানো হবে, এগুলো আমরা ডিটেইলস পরবর্তীতে আলোচনা করব। প্লান্টি হচ্ছে রাজ্য 3 ফানজাই থেকে উন্নত। অ্যানিমেলিয়া এটা প্রাণীদেরকে বোঝানো হচ্ছে, এটা আবার প্লান্টি থেকে উন্নত। তা আমরা মূলত এই 6 7 পেজ পড়ব এবং 8-এর এই কিছু অংশ আমরা পড়ব। আর আমরা ইনশাল্লাহ আগামী ক্লাস সুপার কিংডম 1 থেকে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি ক্লাসটি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে যাবে। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।